কোন ব্যক্তি ঈশার সালাত আদায় করে সুন্নত অনুযায়ী ঘুমিয়ে গেলে ফজরের নিয়ত করে উঠে ফজর পড়লে তার পুরো ঘুমটা ইবাদতে পরিণত হয়। এবার এটা ঘরে হলে ঘরে, বউর সাথে ঘুমাই থাকলেও, হ্যাঁ আপনি বউয়ের সাথে ঘুমাইছেন, এখন আপনি অপবিত্র অবস্থায় আছেন। এই অপবিত্রতা কিসের জন্য? স্পেসিফিক দুইটা কাজের জন্য। কোরআন ধরতে পারবেন না, নামাজ পড়তে পারবেন না। আপনি কিন্তু এমন অপবিত্র নন যে আপনি কিছুই করতে পারবেন না। আপনি শুধু স্পেসিফিক কোরআন ধরতে পারবেন না, নামাজ পড়তে পারবেন না, এই দুইটা কাজ থেকে আপনি বিরত থাকবেন। বাকি অ্যাজ it is আপনি আপনি। এবার আপনি ঈশান নামাজ পড়ে সুন্দর করে সুন্নত অনুযায়ী ডান কাত হয়ে শুইলেন, দোয়া যা আছে পড়লেন, আপনি ঘুমিয়ে গেলেন। একবার আল্লাহ যে আপনাকে নিয়ামত দিয়েছে, আল্লাহর নিয়ামত তৃপ্তি ভরে আপনি গ্রহণ করলেন। এরপরে আপনি আবার শুয়ে গেলেন, উঠে ফজরের আগে গোসল করলেন, ফজরের সালাত আদায় করলেন। ঈশা থেকে যতক্ষণ আপনি ঘুমাইছেন, বউয়ের সাথে থাকছেন, এই কাইত হইছেন, ওই কাইত হইছেন, স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখেন নাই, যাই আপনার অবস্থা হোক, আপনি এই ইবাদতে ছিলেন। ওনারা কি এটা বোঝে না যে ঘরে ফজরের সালাত মসজিদে আদায় করে ঘরে এসে নাস্তা থাকলে খাবো, নাস্তা না থাকলে বের হয়ে যাব, হালাল কাজকর্ম করব, জোহর আজান দিলে মসজিদে আসবো, নামাজ পড়বো, ফজর থেকে জোহর যত হালাল কাজ করেছি, গুনার থেকে মুক্ত থেকেছি, সবগুলো নেকি।